কষ্ট পাননি তো? হ্যাঁ হ্যাঁ, বোঝানোর জন্য কয়েকটা কথা বলেছি, কষ্ট পাননি তো? ভারতবর্ষের মানুষ, আমি যে সময় বাংলাদেশে যে আমার বড় বোন ফোন করে বললো, আব্বা মানে যে কচি শুনছি বাংলাদেশে নাকি ব্যাপক ঝামেলা হচ্ছে, একটু দেখাশোনা করে চলিস। বাংলাদেশে গিয়ে দেখি কোনো ঝামেলা নেই, কোনো অশান্তি নেই, কোনো কিচ্ছু নেই। ওখানকার লোক বলছে হুজুর নাকি ইন্ডিয়ায় ঝামেলা হচ্ছে। আমি বলি ইন্ডিয়ায় ঝামেলা নেই। ইন্ডিয়ায় ঝামেলা আছে নাকি? নেই। অতএব প্রত্যেক মানুষ একটা টেনশনের ভিতর রাত কাটাচ্ছে, সময় কাটাচ্ছে, কাটাচ্ছে নাকি? বাংলাদেশের মানুষ একটা টেনশন। আমি বলেছি বাংলাদেশের মানুষ ভাই কি বলবো, কিছু করার নাই। কোন আত্মীয় স্বজন কুটুম বেই বিন কারোর বাড়ি যায়, রসুল বলেছে 3 দিন থাকো। তা আপনাদের দেশের কুটুম আমাদের দেশে এসেছিল, আমরা জানি 3 দিন থাকবে, সে যে 3 মাস থাকবে আমরা জানি। আমাদের প্রতি রাগ করে লাভ নেই। এ কুটুম বাড়ি যেতে চায় না, হয়তো আপ্যায়নটা ভালো হচ্ছে, বুঝতে পেরেছেন? ও রাগ করে লাভ নাই আমাদের প্রতি। আমার প্রিয় ভাইয়ের, আমার সোনার চাঁদ মালিকেরা, এখন কথা হচ্ছে আমি যেটা বলতে চেয়েছিলাম, আমরা ওপারে বলেন, এপারে বলেন, তুরস্কে বলেন, মিশরে বলেন, আফগানিস্তানে বলেন, ফিলিস্তিনে বলেন, জেরুজালেমে বলেন, সমস্ত মানুষ একটা টেনশনের ভিতরে সময় অতিবাহিত করছে। যে ছেলেটা বিয়ে করেছে সে এক টেনশনে আছে, যে বেটা বিয়ে করতে পারেনি সে আর এক টেনশনে আছে, যে মেয়েটা কথা রেখে দিয়েছে তার আবার তার দুদিন পরে দেখতে এসে সে আর এক টেনশনে রাত্রি ঘুমোয় না। আর যে ছেলেটা শুনেছে যে আমারে দেখতে এসেছে, আব্বা একটা ছেলে নিয়ে এসেছিল, ভালো ছেলে দেখতে এসেছে, ও বেটা তার ঘুম নষ্ট হয়ে গেছে। মানে টেনশন ছাড়া পায় না। যে মানুষটা সকালে দোকান খুলেছে ও এক টেনশনে আছে, যার বাড়ি বাজার নেই সে আর এক টেনশনে আছে, যার সন্তান স্কুলে গেছে সে বাপ মা টেনশনে আছে, আর যে সন্তান স্কুলে গেছে ওর পড়া হবে কি না হবে ও আর এক টেনশনে আছে। টেনশনে কে কি বাবা? একটু ছোট করে কথা বলে নেই, কষ্ট পেলে বলবো না আমি, আলোচনা লম্বা হয়ে যাবে। যে আলোচনা আজকে কোরআনের আয়াত ধরেছি এই আলোচনা অনেক লম্বা। গতকালকে ধরেছিলাম, ওরা আমাকে বারবার রিকোয়েস্ট করেছে হুজুর আর একটা ঘন্টা। আমি নে ভাই, কখনো সম্ভব না। বলছে তাহলে হুজুর এই স্পেস থেকে আপনাকে বলে যেতে হবে, যদি আল্লাহ আপনাকে হায়াতে রাখে আগামী বছর দাওয়াত দিতে হবে। আমি বলি ইনশাআল্লাহ। বলছে হুজুর কোনো অসুবিধা নেই, 50, মানে 50,000 বলেই দিয়েছে আগে থেকে। আমি বলি অসুবিধা নেই। যাই হোক, আল্লাহ শুকরিয়া, চর এলাকা হলে খুব মানুষগুলো খুব ভালো, আলেম ওলামার এলাকা। যাই হোক, এখন কথা হচ্ছে মাস্টার মশাই স্কুলে গিয়েছে। হঠাৎ করে মাস্টার মশাই কি মনে হলো, ছাত্রদের দিক ফিরে বললেন, বাবা একটা প্রশ্ন করব। বলে বলেন স্যার। ছাত্ররা বসে রয়েছে। বাবা টেনশন কাকে বলে? মাস্টার মশাই বসেন, শুধু বললো টেনশন কাকে বলে। একটা ছাত্র উঠে বলছে, স্যার আমি বলবো?
তো বলছে হ্যাঁ হ্যাঁ বলো। বলছে স্যার আপনার বাসা থেকে স্কুল হলো 15 কিলোমিটার, আপনি বাইকে করে স্কুলে আসেন, আপনার সন্তান হলো তিনটে, দুটো ছেলে একটা মেয়ে, তিনটেই চাকরি করে, মেয়ে বিয়ে হয়ে গেছে, ছেলেদেরও বিয়ে হয়ে গেছে। এখন আপনি স্কুলে আসতেছেন, হঠাৎ স্কুলের কাছাকাছি এসে গেছেন, 2.5 কিলোমিটার 3 কিলোমিটার বাকি আছে। আপনি বাইকে করে আসতে দেখছিলেন রাস্তার ধার দিয়ে একজন মহিলা হেঁটে হেঁটে যাচ্ছিল, কিন্তু হঠাৎ করে মহিলাটা ওই রাস্তার ধারে শুয়ে পড়েছে, শুয়ে পড়ে কাতরাচ্ছে, কাঁদছে। আপনি কি করবেন? বলছে হ্যাঁ আমি তো দাঁড়িয়ে দেখার দরকার। তাহলে টেনশনে পড়লেন যে হঠাৎ করে কি হলো, হঠাৎ টেনশন একটা এসে গেল। নাম্বার ওয়ান, আপনি ফিরে দেখলেন মহিলাটার পেটে বাচ্চা, পুরো সব বেদনা উঠেছে, বাচ্চা হবে, বুঝতে পারছেন না? এখন স্কুলের টাইম হয়ে গেছে, এদিকে আপনি মহিলাটাকে একা দেখতে পাচ্ছেন, কষ্টে পড়ে আছে, এখন টেনশন হবে কিনা যে আমি কি করব, হবে না? হবে না? হবে। এখন টেনশন চিন্তা করলেন না, মানব ধর্ম বড় ধর্ম, স্কুলে বাদ দেওয়া, এই মেয়েটাকে গাড়িতে তুলে 20 কিলোমিটার দূরে গিয়ে একটা নার্সিং হোম আছে, নার্সিং হোম ভর্তি করে দিলেন। এখন স্বামীকে, ছেলেকে, মেয়েকে আপনি কিছু জানেন না। নার্সিংহোমে ভর্তি করার সময় আপনাকে ডোরে ডেকে বললো, আউটডোর ওখানে ডেকে বললো এদিকে আসুন, এনার গার্জেন কে? আপনি চিন্তা করছেন আমি তো গার্জেন না, এখন কি করি, যদি নাও বলি তো ভর্তি হবে না, আপনি বিপদ, টেনশনে পড়ে গেলেন, এর গার্জেন আরেক সমস্যা। আপনি তখন হাত উঁচু করে বলেন আমি আছি, শীঘ্র আসুন, আপনি সিগনেচার করুন। কোন জায়গায় সিগনেচার করতে বলেছে? ওর স্বামীর নাম যেখানে রয়েছে ওখানে সিগনেচার করে। স্যার আপনি স্বামীর নামের উপরে সিগনেচার করেছেন, এখন টেনশন একটু বেড়েছে না কমেছে? হ্যাঁ হ্যাঁ বেড়েছে। এখন পেশেন্ট নিয়ে ওটি রুমে চলে গেছে। ওটিতে চলে যাওয়ার পরে আধ ঘন্টা পরে একজন ওর ভিতর থেকে সেবিকা বেরিয়েছে, নার্স বেরিয়েছে, বেরিয়ে আপনার সামনে এসে বলছে স্যার আপনাকে মিষ্টি খেতে দেওয়া লাগবে, আপনার ছেলে হয়েছে। টেনশন বেড়েছে না কমেছে? হ্যাঁ হ্যাঁ। আপনি চিন্তা করলেন ছেলেও তো আমার না, বউ তো আমার না, আর এক বিপদে পড়েছে। আপনি পাশে চুপ করে বসে রয়েছেন, হঠাৎ করে আর একজন সেবিকা বাইরে এসে বলছে স্যার আপনার ওয়াইফ ভিতরে ডাকছে। হ্যাঁ, টেনশন বেড়েছে না কমেছে? আপনি চিন্তা করলেন আমার ওয়াইফের আবার কিছু ঘটনা ঘটে গেল, নার্সিংহোমে ভর্তি হয়েছে নাকি? আপনি টুকটুক করে ভিতরে ঢুকে পড়েছেন। যেই ঢুকে পড়েছেন, যে মহিলাটিকে সঙ্গে করে গেছেন তার বাচ্চাটা আপনার হাতে দিয়ে বলছে আপনার ছেলেকে নেন।
টেনশন বেরিয়েছে না কমেছে? হ্যাঁ? আপনি আস্তে আস্তে করে বাইরে এসে তখন ডাক্তারবাবু চেম্বারে গিয়ে বলছে, স্যার ও বউ আমার না, ছেলেও আমার না। বলছে স্যার পাকামি করলে হবে না, সিগনেচার আপনার। সিগনেচার কার? আপনার। আপনি তো বিপদে পড়েছেন। স্যার সত্য কথা বলছি, ওটা আমার না, স্কুল মাস্টার এই ঘটনা ঘটে। বলে স্যার ও বললে হবে না, ডিএনএ পরীক্ষা হবে, আপনার রক্ত আর ছেলের রক্ত দিয়ে পরীক্ষা হবে, যদি মিলে যায় ছেলে আপনার। টেনশন বেড়েছে না কমেছে? হ্যাঁ হ্যাঁ। এখন দুজনের রক্ত নিয়ে ডিএনএ পরীক্ষা হয়েছে। এক ঘন্টা পরে একজন সেবিকা এসে বলছে, স্যার আপনার রেজাল্ট আউট হয়েছে, মানে ডিএনএ পরীক্ষার রেজাল্ট বেরিয়ে গেছে, স্যার আপনাকে ভিতরে ডাকছে। টেনশন বেরিয়েছে না কমেছে? হ্যাঁ হ্যাঁ। ওই পর্যন্ত থাকে, পরে আবার ওখান থেকে পরে আবার যাচ্ছে, ফিরে আসে। তাহলে আমার কথা আপনারা বুঝতে পারছেন আলহামদুলিল্লাহ। আমার প্রিয় ভাইয়ের, আমার সোনার চাঁদ মানিকেরা, জওয়ান যুবকের আমার, এই পৃথিবীতে আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন। আমার যিনি আব্বা বলে যাকে ডেকেছিলাম, উনি যে আমার আব্বা আমি কিন্তু চিনতাম না। কে চিনিয়েছে? মা। মা বলেছিলেন এটা তোর আব্বা, আমি সেই থেকে আব্বা বলে ডাকি। বুঝতে পারছেন? যিনি আমার মা তাকে আমি চিনতাম না। পরে যখন বড় হয়েছি আর যখন আমাকে বাবা বলে ডেকেছে, আমি মা বলে ডেকেছি, তখন মায়ের সঙ্গে পরিচয় হয়েছে। সবাই বলেছে তোমার মায়ের কোলে যাও, আমার মায়ের কোলে গেছে, মা চিনতে শিখেছি। পৃথিবীতে যত কিছু শিখেছি, সর্বপ্রথম শিখার ভিতর থেকে ঘরোয়া হিসাবে আমাদেরকে মাস্টারি হিসাবে কাজ করেছে, শিক্ষক হিসাবে কাজ করেছে আমার বাবা, আর সব থেকে বড় শিক্ষক হলো মা। করেছে কিনা? পৃথিবীর জমিনে আপনি কেমন ভাবে চলবেন, কেমন ভাবে খাবেন, কেমন ভাবে ঘুমাবেন, কটার সময় উঠবেন, কেমন ভাবে নামাজ পড়বেন, কেমন ভাবে ইবাদত করবেন, কেমন ভাবে বন্দেগী করবেন, কেমন ভাবে কথা বলবেন, কেমন ভাবে রাস্তায় চলবেন, মানুষের সঙ্গে কেমন ব্যবহার করবেন, এর একটা শিক্ষক আছে। আছে না নেই? ইনি হলেন আমাদের সকলের রাহাবার। কি বলেছি? রাহাবার। আল্লাহ পাক যার সম্পর্কে বললেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তার এটা উপাধি দেওয়া।